প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজও নতুন নতুন সব খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাস, কওমি মাদ্রাসা স্বীকৃতি, জামায়াতের প্রভাব, ডক্টর ইউনূসের ভূমিকা ও বিদেশি শক্তির ভূ রাজনৈতিক উদ্দেশ্যকে ঘিরে গঠিত। আমি হঠাৎ করে 2018 সালের 11 এপ্রিল তারিখটি খুব স্পষ্টভাবে মনে করতে পারি, কারণ ওই দিনটি বাংলাদেশের ইতিহাসের মৌলবাদ বিস্তারের একটি বিশাল টার্নিং পয়েন্ট। সেদিন আওয়ামী লীগ সরকার কওমি মাদ্রাসার সনদকে সরকারি স্বীকৃতি দেয়। এর ফলে মাদ্রাসার ছাত্ররা দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তির সুযোগ পায়। একটি আপোষ হয়েছিল। 2000 সাল থেকে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো কার্যত জামায়াতের ইসলামের ঘাঁটি হয়ে ওঠে। অনেক আওয়ামী লীগ সমর্থক এই বক্তব্যটির বিরোধিতা করতে পারেন, এমনকি আমাকে গালিও দিতে পারেন, কিন্তু এটি একটি স্থায়ী সত্য। 2018 সালের পর থেকেই আওয়ামী লীগ কার্যত এর অবস্থান হারায় এবং মৌলবাদের উত্থানের তাদের ভূমিকা অস্বীকার করার কোনো সুযোগ নেই। ইতিহাস এটা কখনো ক্ষমা করবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় সবখানে মাদ্রাসা থেকে আসা জামায়াত ভাবাদর্শে বিশ্বাসী শিক্ষার্থীরা জামায়াত ও হিজবুত তাহরিরের কার্যক্রম নির্বিঘ্নে চালিয়ে যাচ্ছে। উদাহরণ হিসেবে বলা যায়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাহফুজ আলম, সারজিস হাসনাত এদের মতো শিক্ষার্থীরা কখনোই প্রগতিশীল চিন্তায় শিক্ষিত হয়নি। একটি দমবন্ধ পরিবেশ যেখানে উন্মুক্ত চিন্তা বা যুক্তির চর্চা হয় না, সেখানে শেখানো হয় উর্দু বলা, জিহাদের উদ্দীপনা তৈরি করা এবং খিলাফত প্রতিষ্ঠান এর প্রশস্ত করা। এই ভাবধারায় চলতে চলতে 2018 সালের পর দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন, বিশেষ করে যাত্রাবাড়ি ও গুলিস্তানের মাদ্রাসাগুলোর উত্থান ঘটে। এরপর এই মাদ্রাসাগুলোর ভূমিকা দেখা যায় যাত্রাবাড়ির জুলাই আন্দোলনে, যেখানে সরকার সবচেয়ে বড় হুমকির মুখে পড়ে। 2018 সালের 11ই এপ্রিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত নেতাদের উপস্থিতিতে এক বিশাল সমাবেশে অংশগ্রহণ করেন। সেখানে তাকে দেশমাতার উপাধি দেয়া হয়। হেফাজত নেতারা বলেন, তিনি এই 14 লাখ ছাত্রের মা। এই বক্তব্যের অর্থ আপনি বুঝতে পারেন? উদ্দেশ্য ছিল অন্য কিছু। বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো প্রধানমন্ত্রীকে একটি ইসলামিক সংগঠন মাতার স্বীকৃতি দিল। এরপর দেখা যায় হেফাজতে ইসলাম বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙে, 32 নম্বর বাড়ি আক্রমণ করে, আওয়ামী লীগের অফিস পুড়িয়ে দেয়, কর্মীদের হত্যা করে। তাহলে প্রশ্ন থেকে যায়, কারা আসলে আওয়ামী লীগের মিত্র আর কারা শত্রু? বাংলাদেশের সব ইসলামী রাজনৈতিক দল, ইসলামী আন্দোলন, বাংলাদেশের খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম, জামায়াতে ইসলাম, তারা নাম আলাদা হলেও মূল উৎস এক। মূলত তারা সবাই জামায়াতেরই অংশ। নতুন নতুন নামে, যেমন এবি পার্টি, জাতীয় নাগরিক পার্টি, যা ডক্টর ইউনূসের শিষ্যদের দল, তারা সবাই জামায়াতে বিসিসি টিম।
বর্তমানে ডক্টর ইউনূস ও জামায়াতের মধ্যে সম্পর্ক খারাপ। লন্ডনে তারেক রহমানের সঙ্গে এবং ডক্টর ইউনূস সাক্ষাৎ হয় এবং নির্বাচন নিয়ে আলোচনা করার পর জামায়াতে ইসলামী এক বিবৃতিতে জানায় ডক্টর ইউনূস নিরপেক্ষতা হারিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, ডক্টর ইউনূস কখনো নিরপেক্ষ ছিলেন? জামায়াতের সহায়তা নিয়েই তিনি সরকার চালাচ্ছেন। প্রশাসন, শিক্ষা ও বিচার ব্যবস্থায় জামায়াতপন্থীদের ব্যাপক প্রভাব তৈরি হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেসব যুদ্ধাপরাধীদের ফাঁসি দিয়েছেন, তার প্রতিশোধ নিতে জামায়াত বিচার ব্যবস্থার আধিপত্য চায়। ডক্টর ইউনূস জানান, বাংলাদেশের ধর্ম একটি শক্তিশালী মাধ্যম। যদি তিনি একজন নাস্তিক, তথাপি ঈদের সময় টুপি পরে নামাজে যান, যার নিয়ম তিনি ভালোভাবে জানেন না। ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের পর জামায়াত ও তাদের সহযোগী দলগুলো ক্ষুব্ধ। জাতীয় ঐক্য কমিশনের বৈঠক ও তারা বয়কট করে। ঠিক সেই সময় যখন এই বৈঠক হচ্ছিল, জামায়াতের নেতারা আমেরিকা দূতাবাসে গিয়ে রাজনৈতিক ও আঞ্চলিক বিষয় নিয়ে এক কর্মকর্তার সঙ্গে দেখা করেন। এখন প্রশ্ন উঠতে পারে, এই অস্ত্রগুলো কোথায়, তারা কোথা থেকে আসে? চট্টগ্রামে হাটহাজারী মাদ্রাসা হলো প্রধান ঘাঁটি। পাকিস্তান থেকে জাহাজে আসা অস্ত্র এখানে জমা হয় এবং সেখান থেকে ছড়িয়ে পড়ে ঢাকার বিভিন্ন স্থানে। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।